কান্তাছো কি লেগে? কান্দার দরকার নেই, দেখো কেমনে পারে। তোমার যে এক দূর একটা জিনিস, ওর তো আগে ভাবছিলাম একটু জোর আছে, এখন সেটাও নাই গা। এখন তাকায় দেখো, দেখো শোনাচ্ছেন কত পারে, তাই না?
হ্যাঁ, আচ্ছা, এত বড় একটা দেহ, শরীর তো মাশাআল্লাহ দিলে ভালোই, এইবারও পারে না।
খাওয়ায়ও কম না, প্রতিদিন দুধ ডিম জম্মের করে খাওয়ায়, তিন বেলা খাওয়ায়, যেন মেশিনটা একটু স্ট্রং হয়। মেশিনটা তো ফিউজ হয়েছে, যা এই যে যায়, যাওয়ার সময় দেখা যায় এরকম করে খাড়াইছে, যাইতে না যেতে ফুস ফিউজ শেষ। ওইটুকুনি কি আমার হয়?
বুঝছি।
এই জন্য শিক্ষা, এখানে বৈশাখকে দেখবো তুমি কতদূর পারো, ঠিক আছে?
দেখো দেখো, এন তো যদি কিছুটা শিক্ষা যদি নিজের উন্নতি করতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ না
আহ, দেখা দি কেমনে কি করতে হইব।
বউ,
এই যে,
কে
শেষবারের মতো আরেকবার ভাববে নাও।
আমি অনেকবার ভাবছি, ভাবতে ভাবতে এই বন্ধু কাইছি, এখন বসে বসে দেখো।
এই শুনো, এই দেখো, কাজের সময় যদি এত কথা কয় তাহলে কিন্তু আমার কাজ কিন্তু হইব না মন মতন।
হ্যাঁ
আমি কিন্তু কাজ করবো না, তাহলে কিন্তু জামুগা।
এ ভাই, না দিলে হয় না।
এই আসলে তো তোমারে কইছি না চুপ করে বসে থাও।
না মানে আমি কইতেছি কি, পৃথিবীতে সব জিনিসের ভাগ দেওয়া যায়, কিন্তু বউয়ের ওই জিনিসটার ভাগ কাউরে দেওয়া যায় না।
আচ্ছা বাদ দিয়া লাগবো না, এই ধরো এটা দিয়ে বাতাস করো, আমাকে দুজনে বাতাস করো।
কারে বাতাস করো? হ্যাঁ, ওই তো একই হয়ে গেল, তো ওর ভাগ তো দেওয়াই হয়ে গেল রে।
হ্যাঁ ওই তো তুমি দেখবা ভাগ দিছো না, তুমি পারো না বলে তো তুমি ভাগ দিছো, সে নিবে না, তুমি না পারলে তো আমার তো মিটাইতে হইব, আমার তো হয় নাই।
আমি শুনছি যারা বড় ওর জিনিসও বড়, এছাড়া চাইতে আমি যেহেতু বড়, আমার জিনিসও বড়।
হ্যাঁ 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 তোমার জিনিস কই বড়?
আমি যখন
এই যে, এই হুনো, ডায়লগ তো দিয়া লাইছে একটা বড় একটা ডায়লগ।
হ্যাঁ
হুনো, ছোট মহিষের জাল কিন্তু একটু বেশি, তোমার ওইটা সম্পর্কে কোনো আইডিয়া নাই, বুঝছো? তুমি চুপচাপ বইয়া থাও, দেখো।
তুমি ছোট মানুষ, বসে বসে দেখে শিখো আর একটু বাতাস করো, ঠিক আছে?
আমি ছোট,
হ্যাঁ, বাতাস করো, বাতাস করো।
হ্যাঁ আরে কথা কম কম আসে শোনা, ছোটখাটো হ্যাঁ
দেখো না, খালি বিরক্ত করে। এই যে খেলতে কেমনে দেখো, রেফারি চাই না, তুমি মনে করো রেফারি, দেখবা ফাউল হয় নাকি, ঠিক আছে?
বাতাস করো,
দেখো,
বাতাস করো জোরে জোরে।
তা আমি আইছিলাম তোমার কাছে, ঠিক আছে?
আর পুরোটা দেশ না, আমার বউ তো ফাইরে ফুরে যাইব।
আরে তুমি আসল জায়গায় যে এত নাড়াচাড়া করো কেন?
এই যে দেখো,
তুমি তো ডিস্টার্ব।
কি কও,
পুরা কিন্তু একবার মেন জায়গা পর্যন্ত গেছিলাম, আর মাত্র একটা মিনিট সময় দিলেই পয়েন্টে খালি যাম।
তোমারে কইছি কথা কম করে বাতাস করতে,
আমি আরো তোমার উপকার করতেছি। ও যেভাবে দিল, যদি মাজাটা না টান দিত তাহলে তোমার করে পুরোটা এখান থেকে যাইয়া গলা পর্যন্ত আসতো।
আমি তো এটাই চাই।
হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ কি আমার এমনি এমনি আনছে, হ্যাঁ গলা পর্যন্ত যাতে যায়, এই কারণে আমার আনা হয়েছে।
আমার ওই তোমার 1.5 ইঞ্চি জিনিসের কোনো দরকার নেই, আমার 10 ইঞ্চি জিনিস দরকার। এইখান দিয়ে যাবে, এইখান দিয়ে বাইর হবে,
আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে, সরি। আবার যাও, স্টার্ট করো।
ডিস্টার্ব করবে না।
দেখো এটা, এই যে শুনো, এটা লাস্ট বার, এইবার যদি খালি কোনো বিরক্ত করছে আমি কিন্তু ডাইরেক্ট যামুগা, আর কোনো কাজে আমো না।
হ্যাঁ না শোনা, তুমি যাও না। এই ও যদি এবার যায়, ও যাওয়ার পর যে তোমার আমি কি করব তুমি ভালো করেই জানো সেটা।
না না না, আমি আর ডিস্টার্ব করো না ভাই, যাও যাও যাও।
আরে এই কি বাতাস করছ, গরম লাগে?
বাতাস করো।
হ্যাঁ, সুন্দর বাতাস কর।
তোমাকে আমি রেফারি রাখছি, তুমি স্বামী না, তুমি মনে করবা তুমি রেফারি।
আর কথা কয় না শোনা।
কেমনে কেমনে যাইতেছে রে? হ্যাঁ এই ভাই, এই
উফ
এইবার তোমার কিন্তু আমি বাঁচাইছি, এইবার তুমি না করতে পারবা না। ও কি করছে জানো, যেভাবে দিতেছে, ওই যে নিচে দুটো আছে না আলু, এই আলু দুটো খালু করে চালাই দিতেছে। এই স্যার, এই আলু যাচ্ছে তুই মূল কথা হচ্ছে ওই জিনিসটা দিবি।
এই যে দেখো, তোমার উপকার করতে গিয়ে সে ওরা তার থাপড় হয়ে দিছে। যে বেটা 1.5 মিনিট ঠিক তারে না, হে বেটা 1 ঘন্টা বেটার লাগাইছে পাল্লা লইতে না। আমি আর এই জায়গায় নাই, তুমি তোমারটা লিয়া থাকো দেখি।
শোনা যাও না, শোনা শোনা যাও না।
ছাড়ো।
আসলে দেখো, তুমি রাগ করো আর যাই করো, তুমি তো আমার বউ, মনে করো আমার কলিজা লাগে। ওই বেটার তখন বড় জিনিসটা দিতেছে, গলা পর্যন্ত যাইতেছে, তুমি ওটা নিতে চাইছো, আমি মানছি, কিন্তু ওই বেটা পরে যখন দিতেছে এর আলু দুটা, ওই দুটা দেখে যাইতেছে। আর কও যদি আলু দুটা যদি ভিতরে যায় তুমি তো বাঁচবা না।
আমি তো বসবো না, আমি তোর ওই স্যারের আলু আর কলা আমার ভিতরে নিতে চাই নাই। তোমার মতন জামাইটা বিয়ে করে নিয়ে আইছিলাম, তুমি যদি তোমার আলু আর কলা নাই দিতে পারতা, তোমার ঠ্যাং খান আর আত খালি ভরে দিতে পারতাম, নাহলে তোমার মাথা খালি ঢুকাই দিতে পারতাম, তাও তো আমি শান্তি পাইতাম। সেইটা না করে আরেকজনে নিয়ে আইছিলাম, সেটাও তুমি দিলে না, নিজেও পারো না আরেকজনও দিল না।
সত্য কথা বলতে কি বউ, পাড়ার লোকেরা না এরা খুব গল্প করতো যে যারা ছোট মানুষ এবারে বিয়ে করলে সেই মজা, জিনিস বলে নিচে আইয়ে থাকে। কিন্তু তুমি তো এবার ছোট না গো, তোমার দিকে একেবারে ওই জিনিসটা একেবারে নিচ থেকে এই যে এই পর্যন্ত মনে হয়। আমি এর লেগে তো বুঝতে পারি না। আচ্ছা একটা কাম করি, ও সারা যেহেতু গেছে, এরপরে বাড়িতে একটা চাকর রাখবো, যার ইয়ে বড় বড় দেখে চাকরের বেতন বেশি দিলে আর কাউরে কইব না, আমারও সহ্য হইব।
কি কাম করবা? আমার চাকরেরও দরকার নেই, কেউরে দরকার নেই। আমি এখন তোমার দিয়ে আমার কাম চালাইমু। তুমি আর হাত দিয়ে করবা না, পা দিয়ে করবা না, তোমার ওই ডিম দিয়ে করবা না, কলা দিয়ে করবা, এটা তুমিই জানো।